খেলা দিবস উপলক্ষে দিনহাটার সাহেবগঞ্জে চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন, চ্যাম্পিয়ন জিপি একাদশ। দিনহাটা দুই নং ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের পরিচালনায় চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় সাহেবগঞ্জ বিবেকানন্দ ফুটবল খেলার মাঠে। শুক্রবার এই খেলায় অংশগ্রহণ করে দিনহাটা দুই নং ব্লক বিডিও একাদশ, সাহেবগঞ্জ পুলিশ একাদশ, দিনহাটা দুই নং ব্লক পঞ্চায়েত সমিতি একাদশ এবং জিপি একাদশ। এদিনের ফাইনাল খেলায় অংশগ্রহণ করে দিনহাটা দুই নং ব্লক বিডিও একাদশ এবং জিপি একাদশ। নির্ধারিত সময়ের খেলায় এক এক গোলে অমীমাংসিত থাকায় খেলা পৌঁছায় ট্রাইবেকারে। সেখানে জয়ী হয় জিপি একাদশ। খেলা শেষে বিজয়ী এবং পরাজিত দলকে ট্রফি তুলে দেওয়া হয়। এদিন এই খেলায় উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, পঞ্চায়েত সমিতির সদস্য, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং প্রধানরা। খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
স্টেট মানে জেলা, সব জেলায় এটা প্রোগ্রামটা হচ্ছে, প্রত্যেকটা ব্লকে প্রোগ্রাম হচ্ছে। খেলা হবে দিবস সবাই জানে হয়তো ষোলো তারিখ। তো আজকে মেনলি আমাদের চারটে টিম, মানে বিডিও ইলেভেন, ওসি ইলেভেন, তারপরে গ্রাম পঞ্চায়েত ইলেভেন, পঞ্চায়েত সমিতি ইলেভেন। সুন্দর খেলা আমরা দেখতে পেলাম। তো কাজ সঙ্গে সঙ্গে আমরা মানে বডি ঠিক ফিট রাখা, তারপরে খেলাধুলা করা, এগুলো প্লাস যেখানকার যে লোকাল ছেলে পেলে আছে, এখানকার আমার যে গ্রাম পঞ্চায়েত স্টাফ থেকে শুরু করে পঞ্চায়েতে প্লাস ব্লকে যত ছেলে পেলে আছে, ওদেরকে একটা উদ্দেশ্য কি কাজের সঙ্গে সঙ্গে মানে নিজেকে একটু খেলা দিয়ে একটু মন দিতে হবে, তারপরে সেটা ব্যালেন্স রেখে জন্য জীবনে এগিয়ে বেড়ে আসে।
হ্যালো,
আর এখানকার যত ইয়াং ইয়াং ছেলে পেলে আপনারা দেখলেন, এটা উদ্দেশ্য কি মানে অনেক এই ছোটো ছোটো মাঠ থেকে আমরা বড় বড় হয়তো জায়গাটা পৌঁছাতে পারবো, এটা আমার উদ্দেশ্য ছিল। আর এই খেলাটা শুধু আজকে না, অন্য দিনেও আমরা এগুলো খেলাগুলো আমরা করতে পারবো।
আজকে ষোলোই আগস্ট আহ, খেলা হবে দিবস। আজকে আমাদের আহ, দিনহাটা দুই নং ব্লকে চারটে দলের খেলা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে বিডিও একাদশ, পঞ্চায়েত সমিতি একাদশ, ওসি সাহেবগঞ্জ থানা একাদশ এবং জিপি একাদশ।
খেলা শুরু হয়ে গেছে,
সমস্ত যে জিপি আছে, বারোটা জিপি মিলে একটা টিম করা হয়েছে, সেই জিপি একাদশ খেলা হচ্ছে।
হুম। কারা কারা আছেন এখানে উপস্থিত?
আজকে উপস্থিত আছেন আহ, মাননীয় সভাপতি সভাপতি ম্যাডাম, দিনহাটা দুই নং ব্লক সহ সভাপতি সাহেব, বিডিও সাহেব উপস্থিত আছেন, জয়েন্ট সাহেব উপস্থিত আছেন এবং আরও অন্যান্য অতিথিরা উপস্থিত আছেন।
আপনার কি নাম কি যায়?
আমি অনির্বাণ ভৌমিক, ব্লক যুব আধিকারিক, দিনহাটা দুই নং ব্লক।
সবাই মিলে হাততালি দেবেন প্লিজ।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.